আসসালামু আলাইকুম। আপনারা যারা গেমিং লাইভ অথবা স্ক্রিন লাইভ করতে চান তাদের জন্য ভিডিওটা। তো আপনারা গেমিং লাইভ অথবা স্ক্রিন লাইভ যারা ফেসবুক পেজে করতে চান তারা প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে প্রিজম লাইভ স্টুডিও এটা লিখে সার্চ করবেন, প্রিজম লাইভ স্টুডিও। তো এটা সবাই ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে সেজন্য আমি ওপেন করে নিচ্ছি এটা। তো এখানে দেখেন আমাদের এখানে চারটা অপশন আছে লগ ইন করার জন্য। এখানে আপনি যে কোনো একটা চুজ করে লগ ইন করতে পারেন। ওকে করে দেবেন এটা। এখানে যত পারমিশন চাইবে সব অ্যালাউ করে দেবেন। এখন দেখেন এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে স্ক্রিন, সেকেন্ড হচ্ছে ক্যামেরা এবং থার্ড হচ্ছে ভিটিউবার। আপনারা যারা স্ক্রিন লাইভ করতে চান তারা স্ক্রিন অপশনে ক্লিক করবেন, অথবা আর যারা ক্যামেরা লাইভ করতে চান তারা ক্যামেরা অপশনে ক্লিক করবেন। তো আমি যেহেতু স্ক্রিন লাইভ করব সেহেতু আমি স্ক্রিনে ক্লিক করতেছি, এখানে ওকে করে দেবেন। এখন আমাদের যে প্রিজম অ্যাপ রয়েছে সেটা অ্যালাউ করে দেবেন। এখান থেকে ডিসপ্লে ওভার আদার অ্যাপস এটা অ্যালাউ করে দেবেন। দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখেন রেডি অপশন আছে, তো এই রেডি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ফেসবুক, ইউটিউব, টুইচ, অর্থাৎ আপনার এই কয়টা প্ল্যাটফর্মে আপনি এই প্রিজম অ্যাপের মাধ্যমে লাইভ করতে পারবেন। তো আমি যেহেতু ফেসবুক পেজে লাইভ করব সেহেতু আমি ফেসবুক অপশন সেটার মধ্যে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখেন কানেক্ট ফেসবুক, এই জায়গায় একটা ক্লিক করবেন। এখন দেখেন আমার এখানে যে মেইন প্রোফাইল ফেসবুকের, অর্থাৎ যে ফেসবুক প্রোফাইলে আমার পেজ রয়েছে সেটা শো করতেছে এই জায়গায়। তো এখানে মাই চ্যানেলস দেখেন, এই মাই চ্যানেলসে ক্লিক করবেন। মাই চ্যানেলসে ক্লিক করার পর দেখেন আমার এখানে কিন্তু ফেসবুক পেজটা কিন্তু আসে নাই। তো আমার এখানে ফেসবুক পেজটা নিয়ে আসার জন্য এই বিজ্ঞানিক উৎস অর্থাৎ যে মেইন প্রোফাইল সেটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার যে মেইন প্রোফাইল আছে ফেসবুক প্রোফাইল অর পেজ বিজ্ঞানিক উঁচু, এ জায়গায় ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে দেখেন লোড পেজ, এই লোড পেজ একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমার এই আইডিতে যে কয়টা ফেসবুক পেজ রয়েছে সেই কয়টা পেজ এখানে শো করবে। আর আপনারা যে পেজে লাইভ করতে চান সেটা চুজ করে নেবেন এখান থেকে। তো আমি যে পেজে লাইভ করব সেই পেজটা চুজ করে নিচ্ছি। চুজ করে নেওয়ার পর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখেন একটা সেভ বাটন আছে, তো এই সেভ বাটনে ক্লিক করবেন। তো এখন দেখেন আমার কিন্তু এখানে আমার যে ফেসবুক পেজ রয়েছে সেটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখানে ক্রস যে চিহ্ন আছে সেটাখানে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখন দেখেন গো লাইভ, এখানে ক্লিক করবেন, ইয়েস দিয়ে দেবেন পারমিশন। এখন দেখেন আমি যেখানে স্টার্ট now বাটনে ক্লিক করি আমার লাইভ কিন্তু হবে।